পিছনে যান, পিছনে যান।
বাংলাদেশের অতীতে যে সরকার, হাসিনা সরকার বাংলাদেশকে পরিচালনা করেছিল, হত্যা, খুন, নৈরাজ্যের মাধ্যমে বাংলাদেশকে একটি মৃত্যুপুরীতে তারা পরিণত করেছিল। সেই শেখ হাসিনা দিল্লিতে বসে পরিকল্পনা করছে বাংলাদেশে আবার ফিরে আসবে। তাদেরকে স্পষ্ট বলতে চাই, আগামীর বাংলাদেশে কোন সন্ত্রাসীদের স্থান হবে না। আগামীর বাংলাদেশ হবে শান্তিপূর্ণ, মানুষের অধিকার অধিকারে পূরণের একটি সমৃদ্ধ বাংলাদেশ। যেই বাংলাদেশে যারা সন্ত্রাসী করবে, যারা মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি করবে, তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। প্রিয় ভাইরা।